শঙ্খ ঘোষ-এর দুটি কবিতা। প্রথমটি স্পর্ধা। তার কোনো খ্যাতি নেই, তার জন্ম পরিচয় নেই, তার কোনো মুক্তি নেই। লোকে যাকে মুক্তি বলে থাকে। যতদূর দেখা যায় সারি সারি কম্বল, পশম, আর কোনো ঢেউ নেই। ঢেউয়ের সংঘর্ষে দ্যুতি নেই। জীবন এত যে ভালো, সে জীবনে অধিকার নেই। লজ্জাহীন সুন্দরের মুখে কোনো ম্লান আভা নেই। সারি সারি উট, আর উটের চোখের নিচে জল। দুহাত বাড়িয়ে দেখে আর কোনো জলচিহ্ন নেই। তবু সে এমন ভাবে কোন স্পর্ধা করে বলে যায়, আমার দুঃখের কাছে তোমাদের নত হতে হবে। দ্বিতীয় কবিতার শিরোনাম বর্ম। ও যখন প্রতি রাত্রে মুখে নিয়ে এক লক্ষ ক্ষত আমার ঘরের দরজা খোলা পেয়ে ফিরে আসে ঘরে, দাঁড়ায় দুয়ার প্রান্তে, সমস্ত বিশ্বের স্তব্ধতায় শরীর বাঁকিয়ে ধরে দিগন্তের থেকে শীর্ষাকাশ, আর মুখে জ্বলে থাকে লক্ষ লক্ষ তারার দাহন। অবলম্বনহীন ওই গরিমার থেকে ঝুঁকে পড়ে, মনে হয় এই বুঝি ধর্মাধর্ম জ্ঞানহীন দেহ মুহূর্তে মূর্ছিত হল আমার পায়ের তীর্থতলে। শূন্য থেকে শূন্যতায় নিরাকার অস্ফুট নিঃশ্বাস মধ্য যামিনীর স্পন্দে শব্দহীন হল। তখনও সে দূর দেশে, দূর কালে, দূর পৃথিবীকে ডেকে বলে, এত যদি ব্যূহ চক্র তীর তীরন্দাজ, তবে কেন শরীর দিয়েছ শুধু? বর্মখানি ভুলে গেছ দিতে?